আইফোন সিক্স দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় আইফোন আজকে,
আজকের এই ভিডিওতে এগুলা কিন্তু স্পেশাল কন্ডিশনে স্পেশাল একটা প্রাইস থাকতেছে ভাই। আইফোন ইলেভেন পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা,
একচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স বক্স সহ, পঁয়ত্রিশ হাজার টাকা eleven pro, seven plus কত?
এটা সাইলেন্ট অফার ভাই। Seven plus offer price দিচ্ছি ভাই, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো, চৌষট্টি হাজার টাকায় thirteen pro max,
একশো আঠাইশ জিবি এইটি four battery জি জান, এইটাও চৌষট্টি দিয়ে দিলাম ভাই। ফিফটিন প্রো ম্যাক্সে কিন্তু ধামাকা প্রাইস দিচ্ছি ভাই, ধামাকা প্রাইস।
fifteen pro max তিনটা আমরা দেখতে পাচ্ছি
মার্কেটে কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স ইউজ, এটা কেন বলেন না? জান উনচল্লিশ হাজার টাকা দিচ্ছি এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই, কাস্টমারের কাছ থেকে কিনে নিবো ভাই এক লাখ নয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই, বেস্ট প্রাইস।
চল্লিশ হাজার টাকা। আরে দাঁড়ান, কার থেকে বাজে না, কমসে কম তিন হাজার টাকা, এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার টাকা প্রাইস দিচ্ছি ভিভো এক্স সিক্সটি প্রো ভাই।
আসসালামু আলাইকুম মোহিত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে এলাম।
জি ভাই, অনেক দিন পর।
বন্ধুরা আজ আমরা চলে আসি গ্যাজেট সিটিতে, আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে ইউজড আইফোনের কালেকশন। সো যারা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে মোহিত ভাই। তো মোহিত ভাই অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park level four block C zero one six B one, shop name Gadget City. কোনো কাস্টমারকে যদি আমরা সহজ করে দেই শপ অ্যাড্রেসটা, তাহলে যমুনা ফিউচার পার্কের মেইন গেট দিয়ে ঢুকে আপনারা হচ্ছে লিফটের এক এবং দুই নাম্বার দিয়ে লিফটে উঠে দেখবেন কি হাতের বামে একটা ওপো শোরুম এবং একটা টেকনো শোরুম আছে, মাঝখানে একটা গলি আছে, এই গলি দিয়ে দুই তিন পা হাঁটলেই হাতের ডানে দেখতে পারবেন গ্যাজেট সিটি লেখা আছে।
হুম
তো খুব সহজ করে এই অ্যাড্রেসে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন।
আচ্ছা, তো যেহেতু আজকে অনেক দিন পরে আপনার আপনি আমার ভিডিওতে, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
আজকে প্রত্যেকটা ডিভাইসের কন্ডিশন খুবই ভালো কন্ডিশনে, গুড প্রাইস থাকবে ভাইয়া। আশা করি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে কিছু কিছু প্রোডাক্টে।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন? তো আজকে শুরুতে কোনটা দেখবো?
আজকে শুরুতে ভাইয়া ছোট থেকে শুরু করি আমরা।
হুম অবশ্যই
আমরা হচ্ছে আজকে শুরুতে iPhone six, iPhone six S, iPhone six S plus এইগুলো দিয়ে শুরু করব। আইফোন সিক্স দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই আজকের এই ভিডিওতে।
সাত হাজার পাঁচশো টাকায় আইফোন আজকে,
জি, সিক্স এস যেটা, এটা মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
দশ হাজার টাকা সিক্স এস।
আর সিক্স এস প্লাস যেটা, এটা মাত্র বারো হাজার টাকায় দিচ্ছি ভাই সিক্স এস প্লাস।
আচ্ছা
যারা একটু কম দামে আইফোন খুঁজতেছেন, যারা হচ্ছে একটু বড় ডিসপ্লে প্রয়োজন, তাদের জন্য হচ্ছে এই সিক্স এস প্লাসটা খুবই ভালো হবে।
হুম
এগুলো প্রত্যেকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
আর এইগুলো হচ্ছে অনেক আগের মডেল ভাই, এইগুলোতে চার্জিং ব্যাকআপ একটু কম পাবেন, বাট যাদের একটা আইফোন লাগবে তাদের জন্য এটা বেস্ট ভাই।
ওকে, তারপর
তারপর আমরা শুরু করবো ভাই XR, XR sixty four G B, একবারে বেস্ট প্রাইস থাকবে ভাই মাত্র বাইশ হাজার টাকা থাকবে ভাই, বাইশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা ভাই।
XR বাইশ হাজার টাকা এক্সআর। আচ্ছা হুম seven plus কত?
তারপর হচ্ছে iPhone seven plus offer price দিচ্ছি ভাই, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। সেভেন প্লাস বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই। তারপর ভাই এগুলো অনেক আগের ডিভাইস ভাই, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে, ব্যাটারি ডিসপ্লে এগুলো চেঞ্জ থাকবে ভাই।
এটা খোলা টোলা থাকবে না ব্যাটারি চেঞ্জ? ব্যাটারি চেঞ্জ থাকবে, থাকবে স্বাভাবিক।
তারপর হচ্ছে iPhone X, X S, X,
ওরে ভাই সবগুলা সবগুলা নিয়ে না, থাক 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 থাক, আরে ভাই সবগুলাই নিতেছেন।
এইগুলা কিন্তু ভালো একটা প্রাইস থাকবে ভাই, খুবই ভালো কন্ডিশনে থাকবে।
আচ্ছা এক্স কত?
iPhone X sixty four G B ভাই মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি, আর দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকায় দিচ্ছি।
বাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
আর হচ্ছে এক্সএস যেটা, এক্সএস দিচ্ছি চৌষট্টি জিবি পঁচিশ হাজার টাকা, আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা ভাই এক্সএস।
আচ্ছা আচ্ছা, মূলত এরকম প্রাইসে পাবেন আর কি।
জি
ব্যাটারি হেলথের উপর কন্ডিশনের উপরে নির্ভর করবে আর কি।
জি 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 তারপর হচ্ছে XS Max, XS Max sixty four G B মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তারপর XS Max তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আর
আজকে এক্সএস ম্যাক্স একদম তিরিশ হাজার পাঁচশো টাকায়,
আর আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যারা আমাদের কাছ থেকে আইফোন সিক্স থেকে শুরু করে আইফোন এক্সএস ম্যাক্স পর্যন্ত পারচেস করবেন তাদের জন্য চার্জার ফ্রি ভাই।
Charger free.
জি, তাদের জন্য চার্জার ফ্রি।
আচ্ছা, আর আর কিছু ফ্রি দিবেন না?
আর হচ্ছে ভাই সাথে একটা প্রোটেক্টর গ্লাসও ফ্রি ফ্রি দিয়ে দিব, যেহেতু আপনি বলছেন।
আচ্ছা,
আর সাথে হচ্ছে আপনার ইলেভেন থেকে শুরু করে যত আপডেট মডেল আছে এগুলোর সাথে কিন্তু ভাই চার্জার ফ্রি থাকবে না।
হুম, আচ্ছা,
কাস্টমারকে আগে বলে নেওয়া ভালো, পরবর্তীতে কাস্টমার শপে আসলে।
আজকে ব্র্যান্ড নিউ আইফোনে কিন্তু আছে, ঠিক আছে, এস টোয়েন্টি ফোর আলট্রাও আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে ব্র্যান্ড নিউ আইফোনে ভালো একটা প্রাইস থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে যারা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স কিনতে যমুনা ফিউচার পার্কে আসবেন, আমাদের কাছে ভালো একটা প্রাইস পাবেন। আজকে কিন্তু ভাই আমাদের বিশেষ আকর্ষণের কিছু প্রোডাক্ট আছে, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলা আইফোন ইলেভেন আছে, ইলেভেন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স আছে একশো আঠাশ জিবি, থার্টিন প্রো ম্যাক্স আছে দুইশো ছাপ্পান্ন জিবি। এগুলো কিন্তু স্পেশাল কন্ডিশনে স্পেশাল একটা প্রাইস থাকতেছে ভাই।
আচ্ছা,
এই প্রোডাক্ট, এই চারটা প্রোডাক্টে কিছু না কিছু স্যাক্রিফাইস করে নিতে হবে এবং প্রাইসগুলো অসাধারণ থাকতেছে ভাই।
কেমন থাকবে?
যেমন হচ্ছে iPhone eleven sixty four G B back shield change, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন ভাই।
হুম হুম ছাব্বিশ হাজার টাকায় আইফোন ইলেভেন ছাব্বিশ হাজার টাকায়,
জি ভাই। তারপর জি ভাই আইফোন ইলেভেন পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
তাহলে এর সমস্যাটা কি?
এটা হচ্ছে ব্যাকশিল্ড চেঞ্জ ভাই, এটা রেগুলার প্রাইস মার্কেটে বত্রিশ করে আছে।
ব্যাকশেল চেঞ্জ। আচ্ছা,
তারপর ইলেভেন প্রো ম্যাক্স, হ্যাঁ ইলেভেন প্রো ম্যাক্স ক্যামেরাতে দেখা যাচ্ছে মনে হয় একটু ডাস্ট আছে ক্যামেরাতে, তো এইটা মাত্র ভাই একচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এই যে কন্ডিশনের উপরে কিন্তু কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস হয়। হুম হুম
Eleven pro max two fifty six ভাই।
একচল্লিশ হাজার টাকায় eleven pro, একচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
তারপর জি তারপর ভাই বিশেষ আকর্ষণ এই দুইটা থার্টিন প্রো ম্যাক্স, এইটা হচ্ছে আপনার ডিসপ্লে আননোন পার্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র চৌষট্টি হাজার টাকা, বক্স আছে, একশো আঠাশ জিবি, এইটি four battery.
কি হতো? হুম হুম চৌষট্টি হাজার টাকায় thirteen Pro Max, শুধু ব্যাটারি আননোন পার্ট,
জি ভাই চৌষট্টি হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স। তারপর আরেকটা দিচ্ছি, যান এইটাও চৌষট্টি দিয়ে দিলাম ভাই। এইটার প্রবলেমটা হচ্ছে ভাই এটা বক্স ইউনিট, দুইশো ছাপ্পান্ন জিবি, সবকিছু অথেন্টিক আছে, এটা ডিসপ্লে গ্রিন হয়ে গেছিল, তারপর ভাই তার টানা হয়েছে, এটা তার টেনে যেমন হচ্ছে ফ্লেক্স করে ডিসপ্লেটা ওকে করে।
এটা চৌষট্টি। হুম এইটটি সিক্স ব্যাটারি হেলথ এখন তো ওকে আছে না?
জি জি এখন ওকে আছে ভাই, আর কোনো প্রবলেম নাই।
এই যে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস হয়
এইটাও চৌষট্টি হাজার টাকায় দিচ্ছি। তারপর ইলেভেনের কিছু রেগুলার প্রোডাক্ট আছে আমাদের কাছে, ইলেভেনের রেগুলার প্রোডাক্টের প্রাইস থাকতেছে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। কালার আছে, আপনারা আসবেন দেখে চেক করে তারপর নেবেন।
পঁয়ত্রিশ হাজার।
আর ব্যাটারি হেলথের জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে ভাই, আমরা যারা বুস্ট করে, অনেক দোকানদার আছে বুস্ট করে ফোন বিক্রি করে, তাদের তো একটা ব্যাটারি বুস্ট করা থাকলে কিন্তু হচ্ছে হুট করে এক সপ্তাহের মধ্যে দশ দিনের মধ্যে নেমে যাবে ভাই।
আচ্ছা, হুম হুম
সো আমরা আপনাকে দশ দশ দিন বারো দিন এরকমের একটা পনেরো দিন এরকম একটা ব্যাটারি চেক করার জন্য একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি ভাই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইলেভেনের পর থেকে ভাই।
হুম
চৌষট্টি জিবির প্রাইসটাও দিচ্ছি ভাই একত্রিশ হাজার টাকা মাত্র, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
একত্রিশ হাজার টাকা,
তারপর টুয়েলভ মিনি কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি আছে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটা হচ্ছে বাজারে দেখা গেছে খুবই আনকমন একটা মডেল, কাস্টমার প্রায়ই চায় বাট মন মতো পায় না। এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা খুবই রেয়ার ভাই। তো এইটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
আর ফোনটা তো জোস,
টুয়েলভ টুয়েলভ মিনি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, টু ফিফটি সিক্স জিবি ভাই, মার্কেটে কিন্তু চৌষট্টি জিবির প্রাইস চলে বত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার। কম না। কুরিয়ারে তো নিতে পারছে না?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে আমাদের কাছ থেকে। কোনো কাস্টমার ভিডিও দেখে কোনো ফোন পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তার হচ্ছে অ্যাড্রেস, নাম, ফোন নাম্বার দিবে এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর যেদিন হচ্ছে এই প্রসেসটা করবে এর পরের দিনই হচ্ছে কাস্টমার আশা করি ফোনটা পেয়ে যাবে, হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারবে।
নিশ্চিন্তে নিতে পারবেন। তাদেরকে তো আরো ভালো ফোনটা দিতে হবে, কারণ তারা তো না না দেখে না শুনে না দেখে নেবে।
অবশ্যই ভাই, প্রত্যেকটা ফোন যেটা যেই কন্ডিশনে থাকবে আমরা এখান থেকে বলে দিব। আমরা আমাদের ভিডিওতে যে অফার প্রাইসগুলো দিছি, যেই প্রোডাক্টে যে ইস্যু আছে সবগুলো ইস্যু আমরা ভিডিও ভিডিওর মাধ্যমে উল্লেখ করে দিব ভাই, কোনো কিছু হাইড রাখবো না ভাই।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে টুয়েলভ আছে একশো আঠাশ জিবি তেতাল্লিশ হাজার টাকা, চৌষট্টি জিবি চল্লিশ হাজার টাকা, একশো জি জি।
টুয়েলভ চৌষট্টি জিবি চল্লিশ
আর হচ্ছে থার্টিন আছে ভাই একশো আঠাইশ জিবি চুয়ান্ন হাজার টাকা দিব রেট ভাই, থার্টিন একশো আঠাইশ জিবি ব্যাটারি নাইনটি আপ থাকবে।
চুয়ান্ন হাজার টাকা, থার্টিন একশো আড়াই জিবি,
ফোরটিন একশো আঠাইশ জিবি চৌষট্টি হাজার টাকা রেট দিব ভাই, ফোরটিন একশো আঠাইশ জিবি চৌষট্টি হাজার টাকা।
ফোরটিন চৌষট্টি।
তারপর হচ্ছে ইলেভেন প্রো, ইলেভেন প্রোর প্রাইস দিচ্ছি, হ্যাঁ ভাই ইলেভেন প্রো
বেশি বেশি দিতেছেন না তো আজকে? বেশি বেশি দিতেছেন না? আবার হ্যাঁ ভাই, মানে বেশি বেশি দিতেছেন, বুঝছি বুঝছি, থাক ঠিক আছে।
ভাই আপনি আপনার ভিউয়ার্স
ভিউয়ার্সরা এসে যখন দামাদামি করবে তখন ঠিক আছে, এই জন্য ভিউয়ার্সরা দামাদামি করে।
না ভাই, ভিডিওতে ভিডিওতে যে প্রাইসগুলো দিচ্ছি ভাই সবগুলো একবারে ফিক্সড প্রাইস, একবারে দেয়ালে পিঠ ঠেকায় তারপর দিচ্ছি ভাই।
হুম, হইছে হইছে হইছে,
না, ভিডিও প্রাইস থেকে কোনো কাস্টমার কোনো কমে কমে নেওয়ার কোনো সুযোগ সুযোগ নাই ভাই এমনিতে।
ঠিকই কমায় নেওয়া যায়, সবাই বলে ওইটা।
না ভাই ভাই দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো প্রাইস কত দিব ভাই?
হুম, কত কত?
দুইশো ছাপ্পান্ন ইলেভেন প্রো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, দুইশো ছাপ্পান্ন ইলেভেন প্রো।
বিয়াল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আর সিক্স জি সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, যান উনচল্লিশ হাজার টাকা sixty four G B eleven pro.
আচ্ছা, চল্লিশ হাজার টাকায় sixty four GB উনচল্লিশ হাজার টাকায়।
জি ভাই, অনেক কাস্টমার যারা টুয়েলভ নিতে আসেন তারা একটু ইলেভেন প্রোর সাথে কম্পেয়ার করে দেখবেন।
আচ্ছা, আজকে আরো পাঁচশো কম, উনচল্লিশ পাঁচ, এই আটত্রিশ পাঁচ, সরি।
না ভাই উনচল্লিশ পাঁচ, আপনি যেটা বলছেন ওইটাই ভাই, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যেটা বলছেন ওইটাই ভাই।
হ্যাঁ না না, আটত্রিশ পাঁচ, পাঁচশো কম, শেষ, পাঁচশো বাদ কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক কাস্টমার আছেন যারা টুয়েলভ নিতে আসেন তারা ইলেভেন প্রোটাও একটু দেখেন, আবার পছন্দও করেন।
হুম, কন্ডিশন উপরে কিন্তু প্রাইস নির্ভর হবে, এখানে স্ক্র্যাচ থাকলে কিন্তু কমবে, ঠিক আছে।
তো হ্যাঁ হ্যাঁ ও ভাই ইলেভেন প্রো একটা কন্ডিশন একটু ব্যাড আছে, যেমন হচ্ছে ব্যাটারি হেলথ একটু কম আছে, ব্যাটারি ব্যাটারি হেলথ এটার একটু কম আছে, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এভারেজ প্রাইস তো দিচ্ছেন বুঝলাম, কিন্তু আচ্ছা এটা কত? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো।
এটা সাইলেন্ট অফার ভাই, এটা সাইলেন্ট অফার ভাই, ইলেভেন প্রো সিক্সটি ফোর।
হ্যাঁ, সাইলেন্ট অফার। আর দাঁড়ান, আগে ব্যাটারি হেলথ আগে দেখে নেই কত আগে।
এটা হচ্ছে ভাই আমি চলে যাচ্ছি।
এইটটি ওয়ান ব্যাটারি হেলথ কম, ঠিকই তো আছে, পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর মানে বিএসটা কম করবে জান, আমি আর কিছু বললাম না, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে ভাই eleven pro max, eleven pro max পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছি, দুইশো ছাপ্পান্ন জিবি এভারেজ প্রাইস।
eleven pro max কত? এভারেজ প্রাইস, এগুলো কিন্তু এভারেজ প্রাইস, ঠিক আছে।
জি এভারেজ প্রাইস।
আপনার শপে আসেন, দামাদামি করেন, তাহলে ঠিকই কমায় দিবে।
জি তারপর হচ্ছে ভাইয়া টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, কমাবেন না ভাই, কমাবেন না,
ভাই ভিডিওর প্রাইসটা তাহলে ভিডিওতে প্রাইসটা একটু বাড়ায় বাড়ায় দিই, ভিউয়ার্স আসলে কমায় দিব ভাই।
ওইটা সবাই বলে, ঠিক আছে, ওইটা সবাই বলে, বিএসরা জানে, সবাই প্রাইস জানে, প্রাইস সবাই প্রাইস সবাই জানে মোটামুটি।
ভিডিওতে সবাই বলে ভাই, আমি বলি না ভাই, গ্যাজেট সিটি প্রাইস বেশি বলে না ভাই, না ভাই।
আচ্ছা প্রাইস কত বলেন? টুয়েলভ প্রো পলি করা নাকি?
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভাই Twelve pro.
পঞ্চাশ হাজার টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আপনারা মার্কেটে আসবেন, আসার পর দেখা গেছে আমার ভিডিও দেখে আসলে, যেমন হচ্ছে আমার শপের ভিডিও দেখে আসলে যে আমার শপ থেকেই নিতে হবে বিষয়টা এমন না, আশেপাশের দোকানগুলোতে প্রাইসগুলো মিলাবেন যে আসলে কি এই দোকানের প্রোডাক্টের কন্ডিশন এবং প্রাইসটা কি আসলে ঠিক আছে কিনা। তারপর প্রয়োজনে দুই তিনবার আসবেন, দুই তিনবার আসার পর চতুর্থ চতুর্থবার এসে নিয়ে যাবেন।
আর সবচেয়ে বড় কথা সার্ভিসটা ভাই, আপনি যদি ভালো সার্ভিস দেন ওই কাস্টমার আরেকটা কাস্টমার নিয়ে আসবে, এটা কিন্তু নিয়ম।
হ্যাঁ হ্যাঁ ভাই, শিওর ভাই, সার্ভিস নিয়ে আমাদের আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভিডিও দেখে যত কাস্টমার আসছে, ইভেন that video পরবর্তীতে আর দেখতেও হয় না এমন কাস্টমার আছে রিটার্ন আসে ভাই, যে ভাইয়া ফোন নিয়ে গেছিলাম আরেকটা নিতে আসছি।
হুম হুম ওকে, তারপরে টুয়েলভ প্রো max, হুম
তো তারপর হচ্ছে twelve pro max, twelve pro max হচ্ছে একটা অফার প্রাইস আছে ভাই, একটা প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ pro max.
দুইশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার টাকা twelve Pro max, বলেন কি?
জি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স উনপঞ্চাশ হাজার টাকা।
কারণ কি? কারণ কি?
এটা ভাই ব্যাকশিল্ড চেঞ্জ আছে, ট্রু টোন ডিজেবল আছে ভাই, বাকি সবকিছু ফেস আইডি কিন্তু ওকে আছে ভাই।
আচ্ছা, ব্যাকশেল চেঞ্জ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, মানে আপনারা অনেকেই কিন্তু আবার আমাকে মেসেজ দেন যে ভাই উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্স দেখছি, কিন্তু আসলে এটা কিন্তু ব্যাকশেল চেঞ্জ করা, মানে কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হয়।
তারপর হচ্ছে রেগুলার প্রাইস। হ্যাঁ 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 আর আরেকটা বিষয় হচ্ছে যারা এই অফার অফারের প্রোডাক্টগুলো দেয়, ম্যাক্সিমাম লোকজনদের আমি দেখছি যারা হচ্ছে প্রবলেমটা আছে কমে দেওয়ার মূল কারণটা কি এইটা ভাই উল্লেখ করে দেয় না।
হুম
বাট আমাদের হ্যাঁ আমাদের এখান থেকে আমাদের এখান থেকে যেটাই দিব কমের মধ্যে ভাই সেটাই উল্লেখ করে দিব ভাই।
উল্লেখ করে না মানে মানে বিক্রি করতে পারলেই তো বাঁচে। দেখছি এমন এমনও দেখছি ভাই। এই যে আপনারা অনেকেই কিন্তু ভাই দূরের থেকে আসে, তারা যদি এসে দেখে ফোনের এই অবস্থা কিন্তু কিছুই বলে নাই, সেক্ষেত্রে অনেক দূর থেকে আসে একটা হয়রানি না,
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা রেগুলার কেস ভাই। আমার এখানে ইলেভেন তারপর হচ্ছে এক্স যেগুলো হচ্ছে একটু আনফ্রেশ আছে, একটু টুকটাক প্রবলেম আছে, ব্যাকশেল চেঞ্জ আছে, ডিসপ্লে চেঞ্জ আছে, এইগুলো আমরা হচ্ছে বলে দিই যে এইগুলো কিছু টাকা কম পাবেন।
বলে দেওয়াই ভালো। আচ্ছা, thirty thirteen pro thirteen pro কত?
হ্যাঁ ভাই, twelve pro max, twelve pro max one twenty eight G B মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
Twelve pro max বাষট্টি হাজার পাঁচশো,
টু ফিফটি সিক্স জিবি মাত্র ছেষট্টি হাজার টাকায় দিচ্ছি। থার্টিন প্রো, থার্টিন প্রোর প্রাইস দিচ্ছি মাত্র একশো আঠাইশ জিবি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি সিক্সটি নাইন থাউজেন্ড, উনসত্তর হাজার টাকায় দিচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। হুম দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
তারপর thirteen pro max one twenty eight G B eighty four battery.
হুম এগুলো তো সব ঠিক আছে।
এটা কিন্তু ভাই একটা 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 হচ্ছে কাহিনী আছে এই বক্সে।
কি কাহিনী?
এইটার হচ্ছে হাফ বক্স, মানে বক্সের যে মেইন পার্টটা এটা আছে, উপরের পার্টটা নাই ভাই।
আচ্ছা,
এইটার প্রাইস দিচ্ছি এইটি ফোর পার্সেন্ট ব্যাটারি মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
উপরে পাটটা গেল কই? আর ভিউয়ার্সদের একটা প্রশ্ন, উপরে পাটটা গেল কই?
ভাই উপরের পার্টটা হচ্ছে দেখা গেছে কাস্টমারের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য লাগে আর কি, বাট মেইন পার্ট কিন্তু দেখা গেছে এই যে এটাই।
কোনো একটা কারণে আর কি, যখন হাত থেকে রাখেন তখন দেখা যায় এই কারণে আপনারা বক্স চার্জার সবকিছু আপনারা সাবধানে রাখবেন, ঠিক আছে, যাতে না হারায়, এই জিনিসগুলো খেয়াল করে রাখবেন।
হ্যাঁ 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 এটা কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করে রাখা প্রোডাক্ট।
তো এভারেজ প্রাইস কেমন থার্টিন প্রো ম্যাক্স?
এইটা ভাইয়া প্রাইস দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, থার্টিন প্রো ম্যাক্স বক্স সহ বক্স সহ ডিভাইস।
পঁচাত্তর হাজার। আর
তারপর হচ্ছে ফোরটিন প্রো ভাই, fourteen pro ninety three percent battery health with box, Singapore variant, price দিচ্ছি মাত্র একানব্বই হাজার টাকা ভাই। জি খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই ভালো প্রাইস দিচ্ছি ভাই।
একানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো বক্স সহ,
আর হচ্ছে এটা আছে fourteen pro max Canada variant দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ চার হাজার টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন G B Canada variant, ninety four percent battery এটা।
একটু হাতে দেন, এক লক্ষ চার হাজার টাকা। কানাডা ভেরিয়েন্ট কি সিম ইউজ করা যায় না?
জি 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 ফিজিক্যাল ফিজিক্যাল সিম ব্যবহার করা যাবে।
আর সিম আছে, হ্যাঁ। কত কত?
এটা হচ্ছে ninety four percent battery health, দুইশো ছাপ্পান্ন জিবি কানাডা ভেরিয়েন্ট, প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ চার হাজার টাকা।
হ্যাঁ, কত? এক লক্ষ চার হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
জি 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 ভাই।
আচ্ছা, আর কমে না?
তারপর ফিফটিন প্লাস ভাই, এটা ভালো প্রাইস দিছি, কাস্টমার মার্কেটে এসে যাচাই বাছাই করে তারপর নিবে।
কমান, আমার চিন্তা ভাবনা করেন কেন? ভালো প্রাইস দিছেন, ভালো প্রাইস দিছেন।
জি ভাই, ভালো প্রাইস দিছি ভাই, যান আরো পাঁচশো কম, যান আরো পাঁচশো কম।
আচ্ছা ভিউয়ার্সরা কমেন্ট করবে যান। আর পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা সিএনজি ভাড়া হয় না এখন, পাঁচশো টাকা ভাই দুই তিন হাজার টাকা কমায় দেন, একবারে সমান সমান করে দেন।
যারা হচ্ছে আপনার ভিডিও দেখে আসবে ভাই, আমরা কি আমরা ফোন বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা লাভ করি না তো ভাই।
আমি বলি এক লাখ দুই যান, এক লাখ দুই শেষ,
ভাই এত টাকা কমাই দিলে ভাই এটা কেমন হলো ভাই?
এক লাখ তিন যান, আমি আরো বাড়াইলাম,
না ভাই, আমি রাগ করছি, আমি রাগ করবো ভাই আপনার উপরে ভাই।
এক লাখ তিন বলছি ভাই, পাঁচশো টাকা কমাইছে আমার পক্ষ থেকে যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা তারপর ফোরটিন ফিফটিন, হুম
ওকে ভাই, ফোরটিন ফিফটিন প্লাস ভাই, এটা ফিফটিন প্লাস দুইশো ছাপ্পান্ন G B, ninety seven percent battery health. এটা মনে হয় ninety six time charging count করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ টাকা ভাই, বরাবর এক লক্ষ টাকা দিচ্ছি।
এক লক্ষ টাকা, হুম
ফিফটিন প্লাস কিন্তু হচ্ছে আপনার থার্টিন প্রো ম্যাক্স আর হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, এগুলো হচ্ছে কম্পিটিটর।
এত দাম, এত দাম,
এটা এটা যেহেতু দুইশো ছাপ্পান্ন জিবি, তো এটার ভ্যালুটা মার্কেটে বর্তমানে একটু বেশি আর কি। তারপর ইলেভেন প্রো ম্যাক্স বক্স সহ eleven pro max battery unknown part মাত্র একচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
একচল্লিশ হাজার টাকায়, হুম
জি ভাই। তারপর হচ্ছে eleven sixty four G B with box দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায়
তারপর ভাই ফিফটিন প্রো ম্যাক্সে কিন্তু ধামাকা প্রাইস দিচ্ছি ভাই, ধামাকা প্রাইস।
ফিফটিন প্রো ম্যাক্স তিনটা আমরা দেখতে পাচ্ছি
মার্কেটে কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স ইউজ বলতে গেলে একবারে নাই ভাই। এটা ইউএসএ ভেরিয়েন্টের একটা ফিফটিন প্রো ম্যাক্স, এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় fifteen pro max, ninety nine percent battery health,
ব্যাটারি কিন্তু ninety nine percent ভাই, charging count হয়েছে একশো চল্লিশ বার ভাই ফিফটিন প্রো ম্যাক্স।
charging time কত?
জি ভাই, এটা কিন্তু ন্যাচারাল টাইটেনিয়াম কালার ভাই, সবচাইতে জনপ্রিয় কালার।
একটু চার্জিং টাইমটা দেখাই ভিউয়ার্সদেরকে, ninety two ninety two charging time.
জি জি।
আচ্ছা
তারপর হচ্ছে Singapore variant fifteen pro max, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ একত্রিশ হাজার টাকা ভাই।
হুম এক লক্ষ একত্রিশ হাজার টাকা,
তারপর এটা ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন, মিডল ইস্টের ভ্যারিয়েন্ট, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও এক লাখ একত্রিশ হাজার টাকা ভাই।
হুম এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
জি ভাই, ইনটেক
ভাই এখন যারা মানে এক্সচেঞ্জ করবে, ধরেন ফোরটিন চালাইছে এখন ফিফটিন নিবে, সেক্ষেত্রে কি করতে হবে তাদের?
এক্সচেঞ্জ যারা করবেন, অনেকেই আছেন হচ্ছে ফোনে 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 বলেন যে ভাইয়া আমার ফোনের প্রাইসটা কত আসবে।
হুম
আমরা আপনাকে শুধুমাত্র ফোনে ফোনে দেখা গেছে আপনার ফোনের ছবি দেখে আমরা প্রাইসের আইডিয়াটা দিয়ে দিতে পারবো, বাট আপনার ফোনের এক্সাক্ট যে ভ্যালু, এই ভ্যালুটা হচ্ছে আমরা আপনার ফোনটা সরাসরি দেখার পর বলতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা এটার এটার প্রাইস আপনি এটার প্রাইস আপনি কত দিচ্ছেন বলেন?
এমনিতে ফোনে ফোনে আপনার এইটার প্রাইস এক লাখ একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, two fifty six G B, hundred percent battery health ভাই।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট কত GB? তো ভিউয়ার্স যদি same condition নিয়ে আসে আপনি কত দিবেন বলেন?
ভিউয়ার যদি সেম কন্ডিশনে নিয়ে আসে ভাই, চার থেকে পাঁচ হাজার টাকা কমে, চার থেকে পাঁচ হাজার টাকা কমে আমরা same ভাই, আমি যেহেতু একত্রিশ হাজার টাকা বিক্রি করতেছি, আমি অবশ্যই প্রফিট রেখে বিক্রি করতেছি।
হ্যাঁ ধরেন আমি সেল করবো, আমি সেল করবো কত দিবেন? চার পাঁচ হাজার টাকা না, same condition, same condition. হ্যাঁ অবশ্যই। তা আপনি কত দিবেন বলেন?
সো দেখা গেছে কোনো ভিউয়ার্স যদি হচ্ছে বিক্রি করতে আসে সেম কন্ডিশনে, আমরা চার থেকে পাঁচ হাজার টাকা কমে কাস্টমারের কাছ থেকে কিনে নিব।
হ্যাঁ চার থেকে পাঁচ না, কমসে কম তিন হাজার টাকা।
আর তিন থেকে চার হাজার টাকা সেম কন্ডিশনে, হ্যাঁ
এরপরে যেহেতু কন্ডিশন আপনি দিতে পারেন, আপনি না না কন্ডিশনের উপর আপনি দিতে পারেন, কিন্তু তিন হাজার টাকা নিশ্চিত ই করতে হবে, মানে কাট করে নিতে হবে।
তিন থেকে চার হাজার টাকা ভাই। দেখা গেছে এক একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট বিক্রি করে না, না ভাই, যেটা সত্য সেটাই বলবো ভাই।
আবার বলে তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার টাকা কমবে।
একটা এক একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট বিক্রি করে আমাদের মিনিমাম একটা প্রফিট প্রফিট প্রয়োজন ভাই, যেটা না করলে একবারে হয়ই না ভাই।
হুম আচ্ছা,
সো কোনো ভিউয়ার যদি, কোনো কাস্টমার যদি আমাদের কাছে শুধু ফিফটিন প্রো ম্যাক্স না ভাই, ফোরটিন প্রো ম্যাক্স বিক্রি করতে আসেন,
তো আপনারা কিন্তু চাইলে এরকম এক্সচেঞ্জ করে আপনারা পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোনও নিতে পারবেন, চাইলে নতুন নিতে পারবেন এখান থেকে ফিফটিন প্রো ম্যাক্স, আবার চাইলে ক্যাশও নিতে পারবেন, ক্যাশ নিতে পারবে।
হ্যাঁ Sure sure. তারপর হচ্ছে ভাই ইনটেক কিছু কালেকশন আছে, এইগুলো একটু দেখবো ভাই মার্কেটে সেরা রেট।
আচ্ছা, ভিভোর এই ফোনটা দেখান, ভিভোর এই ফোনটা।
ভিভোর এই ফোনটা, ভিভোর কিন্তু সবচেয়ে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আছে আমাদের কাছে, ভিভো এক্স সিক্সটি প্রো।
হুম,
এটা কিন্তু ভালো একটা এফোর্ডেবল প্রাইসে দিব, নর্মাল অ্যান্ড্রয়েড ফোনের প্রাইসে প্রাইসে দিব এটা ভাই। কার্ভ ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এক্স সিরিজের ফোনগুলো ভিভোর খুবই ফ্ল্যাগশিপ ফোন, এটা বক্স সহ আছে, বক্স সহ এইটার প্রাইস দিচ্ছি কিন্তু ভাই মাত্র আঠাইশ হাজার টাকা প্রাইস দিচ্ছি ভিভো এক্স সিক্সটি প্রো ভাই।
ওরে ভাই, এটা তো জোস ক্যামেরা। আঠাশ হাজার
জি ভাই, বি সিরিজের প্রাইসে দিচ্ছি এক সিরিজের এক সিরিজের প্রোডাক্ট ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা থাকতেছে ভিভো এক্স সিক্সটি প্রো ভাই।
বলেন কি, সেই একটা ফোন, ক্যামেরাতে জোস।
জি ভাই,
আচ্ছা, তারপরে এখানে কিছু অ্যান্ড্রয়েড ফোন আমরা দেখতে পাচ্ছি, এটা কি এস টোয়েন্টি টু আলট্রা?
জি ভাই, S twenty two ultra best condition best প্রাইসে দিচ্ছি একষট্টি হাজার টাকা ভাই, একষট্টি হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা ভাই।
হুম, কত? পঞ্চাশ? হ্যাঁ, বাপরে বাপ, একশো হাজার টাকা।
এগুলো কিন্তু কন্ডিশন খুবই ভালো কন্ডিশনে আছে, এগুলো যদি দেখেন কোনো দাগ পাবেন না
আচ্ছা, হুম, এই জন্যই তো ফার্স্টে বলছি আপনাদেরকে যে আপনার দামাদামি করে নেবেন এসে।
ভাই। এইটা কিন্তু হচ্ছে না ভাই।
আচ্ছা, তারপরে তারপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, ঠিক আছে, S twenty one ultra.
S twenty one ultra.
হুম, কত?
আচ্ছা ভাই, আমি যখন প্রাইস কম দেই তখন আপনি আমাকে বলেন না কেন যে ভাই এটা একটু বাড়ায় দেন, এটা কম হয়ে গেছে, এটা কেন বলেন না?
হুম, এটা কি বলবে?
এটা চল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, যান উনচল্লিশ হাজার টাকা দিচ্ছি এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো ইস্যু নাই ভাই।
চল্লিশ হাজার টাকা। আরে দাঁড়ান, কোনো সমস্যা আছে নাকি? সব ঠিক। উনচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
এস জি ভাই, S twenty one ultra, S twenty price দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আর বাইশ হাজার, জোস একটা ফোন কার,
এস টোয়েন্টি টু প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা,
তারপর নোট টোয়েন্টি আলট্রা, এটাও উনচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, নোট টোয়েন্টি আলট্রা।
উনচল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স ভাই আমি যেটা হচ্ছে একটু কমে দেই ওইটা কেন বলেন না যে ভাই একটু বাড়ায় দেন?
এগুলো থেকে আরো কমবে, আপনার প্রাইস থেকে আরো কমবে। এটা কত বলেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তো এই ছিল আছে নতুন নতুন ফোন, নতুন ফোন আমরা একটু দেখি। এস টোয়েন্টি ফোর আলট্রা কত ভাই? দাম কমছে
এস টোয়েন্টি ফোর আলট্রা ভাই এক লাখ নয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই, বেস্ট প্রাইস।
এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা, এক লাখ বারো কিন্তু চলতেছে অলরেডি।
আপনি হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যে যখনই আমার ভিডিওটা দেখবেন তখনই এটা বেস্ট প্রাইস পাবেন ভাই, এক লাখ নয় হাজার পাঁচশো টাকা ভাই।
এক লক্ষ এগারো হাজার টাকা, মানে না এক লক্ষ এগারো হাজার চলতেছে অলরেডি। এটা কিন্তু প্রাইস আপডেট হয়, আপনারা কিন্তু যেদিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
হ্যাঁ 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 এক এক দিন এক এক প্রাইস থাকে এটা। তারপর হচ্ছে fifteen pro max U K variant, physical SIM একটা, তারপর হচ্ছে ই সিম একটা, ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট জেড ডিএ।
হুম, কত বলেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ চৌচল্লিশ হাজার টাকা। আমাদের কাছে স্টক আছে, আপনারা যারা হচ্ছে কয়েকদিনের মধ্যে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা এক্সচেঞ্জ করে ফোরটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে নিতে চাচ্ছেন তারাও বলবেন, আমরা ভালো একটা প্রাইস দিব ভাই।
হুম, ইনশাআল্লাহ।
সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে আমাদের সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি ইনসাইড অফ ঢাকা হয়। আর ঢাকার মধ্যে যারা আছেন, যারা আমাদের কাছ থেকে ফোন নেবেন, তাদের জন্য সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং কি এই সাত দিনের বিষয়টা আমি একটু ভেঙে বলি আপনাদেরকে। এই সাত দিন কিন্তু আপনারা বাসায় বসে ফোনটা হচ্ছে এই জন্য জাস্ট চেক করবেন যে ফোনটা আমাদের প্রপারলি ঠিক আছে কিনা, কোনো প্রকার ইস্যু আছে কিনা।
জাস্ট চেক করবেন ঠিক আছে কিনা।
তারপর ঢাকার বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য দশ দিন সময় আছে ফোনটা চেক করার জন্য। তারপর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনাদের কোনো পার্টস প্রয়োজন হলে পার্টস নিয়ে আসবেন, আমরা ফ্রিতে লাগাই দিব। আপনারা যারা হচ্ছে কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
তো
কন্ট্যাক্ট করে ভালো করে কোন মডেলটা নিতে চাচ্ছেন আমরা হচ্ছে সরাসরি ছবি পাঠিয়ে দিব আপনাদেরকে।
হুম
পছন্দ হলে আপনারা কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনারা ফোন দেখা গেছে যেদিনকে হাতে পাবেন সেদিন হচ্ছে টাকা দিতে হবে আর কি।
ওই দিন টাকা দেবেন। ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবো অমিত ভাই। ওকে, আল্লাহ হাফেজ।